ধর্ম যার যার, আর রাষ্ট্র তো আর ধর্ম পালন করে না, সুতরাং রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে কেন? তাহলে তোমরা যে বলো রাষ্ট্র তো ধর্ম পালন করে না, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে কেন? রাষ্ট্র তো বিসমিল্লাহ পড়ে না, সংবিধানে বিসমিল্লাহ থাকবো কেন? তাহলে তোমাদের কাছে প্রশ্ন, রাষ্ট্র তো কথা বলতে পারে না, রাষ্ট্রীয় ভাষা বাংলা কেন থাকবে? এই প্রশ্নের জবাব দিও। তুমি যেই যুক্তি দিয়ে বল জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফুল শাপলা, রাষ্ট্রীয় ভাষা বাংলা, তাহলে জোর দাবি দিয়ে আমরা বলতে পারি, এই 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলা, যেই স্বাধীন বাংলার জন্য সবচেয়ে বেশি জীবন দিয়েছে এই মুসলিম জাতির মুসলিম ছেলে সন্তানরা, বাংলাদেশের সংবিধান বিসমিল্লাহ থাকবে, এই বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবেই থাকবে, থাকবেই থাকবে, থাকবেই থাকবে। ঠিক কিনা চিল্লে বলেন।